শোন, আজকে মাল আছে, চাটও আছে, কোনো কিছুর অভাব নেই। যে শুনে বাচ্চা আজকে মাল নিয়ে কাড়াকাড়ি করবে তার সেটা কিন্তু এখানে ঝুলে দেবো বলে দিলাম।
কথাটা কি তুই আমাকে বললি নাকি? হ্যাঁ,
আমি ভুলে কাউকেই বলিনি, সবাই মানে কান খাড়া করে শুনে রাখ। মালও বাড়া আস্তে আস্তে খাবো, চাটও বাড়া আস্তে আস্তে খাবো। পরে যদি দেখি না বাড়া চাট নেই, সেটা কিন্তু সবাই বাড়া ধুনবো বলে দিলাম।
তুই আস্তে আস্তে খা বললি তো, পরে ওরা বৃষ্টি এসে আমাদের ওরা গাড় ভিজিয়ে দে।
আরে না রে বাড়া, কোনো বৃষ্টি বৃষ্টি হবে না। কথায় আছে না, যে মেঘ ডাকে সে মেঘে বৃষ্টি হয় না।
কি বাড়া, কি পাগল ছিল রে বাড়া তুই? ওটা মেঘ হবে না, ওটা কুত্তা হবে, কুত্তা। যে কুত্তা ডাকে বাড়া সেই কুত্তা কামড়ায় না। হ্যাঁ গুদমানি, তুই বলটা মুখে মুখে কথা বলছিস, খুব বার বেরিয়ে গেছিস। হ্যাঁ, আরে চলো মা, হ্যাঁ তো তো দেখছি ওরা মাল লাগে নেশা হয়ে গেছে। তুই বাড়া কাকে ভয় দেখাচ্ছিস জানিস? বাড়া ফুটো ফুটো আমার না, সেটা ভেঙে দেবো কিন্তু।
আহ বাড়া, তোরা চুপ কর তো। এ কি ভাই, তুই দুটা বসে আছিস যে, কিছু বলছিস না তো?
আজকে না মনটা ভালো নেই বুঝলা পল্টুদা। কেন বাড়া? বাড়া মাল পালিয়েছে নাকি পরপুরুষের সাথে? না না, তেমন কিছু না। তাহলে কি হ্যাঁ গুপ্ত সমস্যা নাকি?
কি হয়েছে তোর বল?
আজকে না খুব দাদুর কথা মনে পড়ছে। এ দাদু মানে কোন দাদু? আরে আমাদের ঝন্টু দাদু। আমার দাদু? এবার আমার দাদু মরে গেছে। শুনে বাচ্চা নকশা মারার জায়গা পাইছ নাকি? দাদু তো মানে সে কবে মরে গেছে, এখন ওরা কান্না মারাচ্ছ। আমার দাদু মানে খুব ভালো ছিল জানিস।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, কান্না করিস না।
এবার কিছু ঠিক নেই। দাদু বাড়া আমার কাছে একটু বাংলা খেতে চেয়েছিল, আমি বাড়া খাওয়াতে পারিনি।
ধুর ভোদা, বাড়াতে হলো কান্নাকাটি করছিস, তোর কান্নাকাটি শুনে তো দাদু চলে না আসে।
এবার আমার দাদুকে ধরে এনে দে, আমার দাদুকে ধরে এনে দে না। ধর বোধ আমি দাদুকে কি বালতি এনে দেবো নাকি? দাদু তুমি কোথায়? দাদু তোমাকে ছাড়া আমি খুব কষ্টে আছি দাদু। এই বোকা চোদা চোদন খাবে দেখিস। দাদু দাদু তুমি ফিরে এসো দাদু।
কি জ্বালা রে বাড়া,
আমার দাদু।
আজ মনে আর মালকা হলো না রে।
কি রে ফুটো,
এ বাড়া, কেমন একটা শব্দ হলো না?
আরে আমিও পেয়েছি। এই বোকা ফুটো বলে আওয়াজটা করেছে। কিসের আওয়াজ বাড়া?
এবারে আমার না কেমন যেন একটা লাগছে বুঝলি।
ও বল্টুদা, আমাকে বাইরে নিয়ে এসো না, আমি থাকবো না এখানে।
কেন বাড়া থাকবো না কেন? এখানে কি ভূত চলে আসছে নাকি ভূতা? শুনে বাচ্চাগুলো মাল খেতে সব বালছা নাটক চুদাচ্ছে, বালগুলো সব নাটক চুদানোর জায়গা পায় না।
কি রে বল্টু, একটু মাল দে খাই।
এবারে আমার পেছন থেকে কেমন যেন একটা শব্দ আসছে।
কিসের শব্দ বাড়া?
আমি কি করে বলবো বাড়া কিসের শব্দ?
তুই তোমার সেটাই এত ভয়, বাড়া তোরা যে কেন মাল খেতে আসিস কি জানি?
আরে বাড়া, মনে হচ্ছে কে যেন পেছন দিকে ডাকছে।
হ্যাঁ বাড়া, আমার বাবা ডাকছে বোকাচোদা।
তোরা বাড়া কেন যে বিশ্বাস করিস না কি জানি।
কি রে বল্টু,
ওই দেখ বাড়া, ওই দেখ আবার ডাকছে আমার নাম ধরে।
হ্যাঁ বাড়া, আমিও শুনতে পাচ্ছি।
ফুটো ভাই একটু পিছন দিকে তাকিয়ে দেখ না বাড়া, কিছু দেখতে পাচ্ছিস কিনা?
ধুর বাড়া, কি আছে বাড়া? দেখি বাড়া কিসের আওয়াজ। কই বাড়া? হ্যাঁ, কিছু নেই তো।
আরে বাড়া আছে আছে।
কোন দিকে আসছে আওয়াজ?
আরে বাড়া এই দিক দিয়ে আছে, এই দিক দিয়ে।
এবারে কিছু একটা আছে মনে হচ্ছে, বুঝলি? বাড়া অন্ধকারে চোখে বাড়া চোখে কিছু দেখতেও পাচ্ছি না, বোধহয় কানাচোদা হয়ে গেছে নাকি?
এবার কিছু দেখতে পেলি?
হ্যাঁ বাড়া, তোর বাবার বাড়া দেখতে পেয়েছি বাড়া, অন্ধকারে নড়ে বেড়াচ্ছে, দেখ দেখ দেখ।
বোকাচোদা উঠলে কেন সেটা ধরে দেবো বলে দিলাম।
শুয়োরের বাচ্চাগুলো,
ও মা গো, এই কি? এই গান হয়েছে বাড়া, এটা কি? ওরে বাড়া পল্টু, পল্টু তোর পিছন দেখ।
কি রে বোকা চোদাগুলো,
কি রে বাড়া, এ ফালতু ছেলেটাকে।
এবারে পল্টু পালা পালা।
আরে হুদা রে, এ আমার হাতে মুন্ডু নিয়ে ঘুরে বেড়াচ্ছে।
এই কি বাড়া, দাদু।
কি রে চিনতে পারছিস আমাকে? আমি তোদের ঝন্টু দাদু।
এ কি দাদু, তুমি এখানে কি করছো? তুমি তো মরে গেছো।
আমি মরিনি, ফুটো আমাকে মেরে ফেলেছে।
এই বাড়া, আমি কি করে মারলাম?
বোকাচোদা ফুটো, তুই বাড়া খুনি খানকির ছেলে।
এবারে না না না, আমি মারিনি, আমি মারিনি।
মিথ্যে কথা বলছিস শুয়োরের বাচ্চা। তাহলে কি আমি সব মনে করিয়ে দেবো ফুটো সেদিন কি হয়েছিল?
এবারে এবারে পল্টু বলা, দাদু আমাকে ফাঁসাচ্ছে মানছো।
কি হয়েছিল দাদু সেদিন?
এই কি
আমি তোকে ভাসাচ্ছি শুয়োরের বাচ্চা, দেবো নাকি গাড়ে এক কামড়?
কি হয়েছিল দাদু সেদিনকে তোমার সাথে? তুমি কি করে বললা?
সেই দিন সকালবেলায় আমি একটু মাঠে গাছের তলায় বসেছিলাম, তখনই আমার কাছে ফুটো আসলো। মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে, মুন্নি বদনাম হুই ডার্লিং তেরে লিয়ে।
আরে দাদু যে,
কে রে লাউড়া?
আরে দাদু আমি ফুটো ফুটো।
ও ফুটো, বস বস।
আরে সে নাই বসো না, আগে একটা বিড়ি দাও তোমার, বিড়ি খেয়ে নি। সকাল থেকে মানে বিড়ি খুঁজে বেড়াচ্ছি, বাঞ্চুর মানে বিড়ি খুঁজে পাচ্ছি না।
কেন রে সেগো, কাল রাতে যে বিড়ি এক প্যাকেট কিনলি?
আর বলো না, বিড়ি মানে সব শেষ হয়ে গেছে, মানে রাত্রেবেলা এত নেশা চেপেছিল, মানে নেশার চোদনে মানে সব খেয়ে ফেলেছি। দাও দাও, একটা বিড়ি দাও।
আরে বিড়ি তো বাড়া আমার কাছেও নেই, এক প্যাকেট ছিল বাড়া, তাও ইন্দুরে নিয়ে গেছে।
যাও, বিড়ির জন্য আসলাম মানে তোমার কাছে বিড়ি নেই, মানে তোমার বিড়ি ওরা ইন্দ্র নিয়ে গেছে, তাহলে কি ভুলা খাবো নাকি?
খৈনি আছে, খাবি?
দিল না, খৈনি দিয়ে কি হবে? আমার কাছে মানে একটা কড়া গাঁজা আছে বলো তো, হ্যাঁ মানে কাশ্মীরি মাল, ওই জন্য তোমার একটা বিড়ি খুঁজে বেড়াচ্ছিলাম, মানে বিড়ি তামাক দিয়ে বানাবো ভাবছি।
কি বলছিস, গাঁজা আছে?
হ্যাঁ মানে কাশ্মীরি মাল হেভি কড়া, ওই জন্য একটা বিড়ি তামাক খুঁজে বেড়াচ্ছি, যদি একটা তামাক তামাক মেরে এটা হালকা করতে পারি।
কই দেখি কেমন গাঁজা।
এই তোমাকে দেওয়া যাবে না, কড়া মাল বানিয়ে ওটা পুরো কাশ্মীরি মাল, মানে একবার যদি খেয়ে ফেলো মানে দুমো মাটকে যদি কেলিয়ে যাও।
আরে চোদনা, তুই আমাকে চিনিস? ছোটবেলায় দুধ না খেয়ে গাঁজা খেয়ে বড় হয়েছি রে। তুই আমাকে গাঁজার টান শেখাচ্ছিস? আমি বাড়া বালি পোড়াও নয়, জল ঢোড়াও নয়, পুরো জাত গোকরো ভোদা।
আরে বাড়া, তোমার সাথে তো খুব রাগ দাদু।
ফ্যাচ ফ্যাচ করিস না, দে বাড়া গাঁজাটা দে।
আরে বাড়া দিচ্ছি দিচ্ছি।
এই দেখো পুরো বানানো আছে, একটা টান দিলে মানে পুরো ফিনিশ।
দে দে আমাকে দে, একটু গন্ধ শুকে দেখি।
এই নাও বাড়া।
আরে বাস, হেভি গন্ধ তো।
আরে বাড়া তা নয় তো কি, কাশ্মীরি মাল বানা হেভি কড়া, এক টান দিলে কিন্তু গা মারা সরা। হ্যাঁ
সে নয় বুঝলাম। এক কাজ কর তুই, এক বোতল বাংলা নিয়ে আয়, আর বাংলা আর গাঁজা খাই।
এ বাংলা খাবা? এ বাড়া টাকাই তো নেই, বাড়া টাকা পাবো কোথায় বাংলা খাবার?
আরে বোধা, লালটুর দোকান থেকে আমার নামে বাকিতে নিয়ে আয়।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আচ্ছা তুমি এখানে বসে থাকো, আমি নিয়ে আসি। হ্যাঁ তোমার আমরা একসাথে বসে খাবো, ঠিক আছে?
যা যা যা, দেরি করিস নে।
ওকে ওকে, তুমি মানে বসে থাকো, আমি এক্ষুনি যাবো আর এক্ষুনি বাংলায় চলে আসবো, ঠিক আছে? হ্যাঁ তারপরে একসাথে খাবো কিন্তু। হ্যাঁ।
আরে লেওরা ঠিক আছে, যা যা। কাশ্মীরি মাল ফুটো আর সেটাকে একটা টান দিয়ে দেখি লেওরা কেমন টেস্ট। জল জল জল, ওরে ওরে জল, বুকে বেঁধেছে। ও ও, ফুটো ফুটো ফুটো।
有人。